নমস্কার বন্ধুরা, মেডলে you entertainment এর আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো প্রথম কথা হচ্ছে আমি সমস্ত স্পেয়ার পেয়ে গেছি, মেনলি প্যাকিং আমি পেয়েছি। আচ্ছা, এবারে আমি কাজটা শুরু করছি। আমি বিয়ারিং লাগিয়ে দিয়েছি, বিয়ারিং কাভার লাগিয়ে দিয়েছি, এটা বিয়ারিং কাভার বলে, তো যাই হোক লাগিয়ে নিয়েছি। এবারে আমি ফার্স্ট দেখুন এই সাইড যেটা আছে, যেটি আমি যখন মানে ক্লাচের সাইডটা যখন আমি লাগাবো তখন আমার এই যে লম্বা দিকটা যাবে ওপর দিকে, মানে ম্যাগনেট সাইড, এটা ম্যাগনেট, আর এটা হচ্ছে অপোজিট সাইডে ঢুকবে। আমি ঢুকিয়ে দেবো, ঠিক আছে। ঢোকালাম, হালকা করে বাড়ি মারবো, জোরে না, হয়ে গেল, ঠিক আছে। এরপরে আসছি গিয়ার assemble. আচ্ছা, গিয়ার assemble যখন করব তখন এই যে গোল রাউন্ড শেপটা দেখুন, দুটো স্কোয়ার শেপ, এদিকেও স্কোয়ার, এদিকেও স্কোয়ার, স্কোয়ারটা স্কোয়ারের দিকে যাবে, হ্যাঁ আটকে গেল। আচ্ছা, এর ওপরে যাবে একটা গিয়ার, এই সাইডটা হচ্ছে ওপর দিকে যাবে, এই সাইডটা তলায় ঢুকবে, এই হয়ে গেল। এই যে এরম সেট হবে। আমি একটা সেট করে ফেলেছি, আমি অলরেডি একটা সেট করে ফেলেছি। এবারে দেখুন এখানেও স্কোয়ার টাইপ আছে, এখানে রাউন্ড শেপ আছে, এখানে স্কোয়ার শেপ আছে, স্কোয়ারটা স্কোয়ারে যাবে, হয়ে গেল। এর সঙ্গে এই গিয়ারটা যাবে, এটা আপে যাবে, এটা লোয়ে যাবে, হয়ে গেল, ঠিক আছে। আমার সিম্পল হয়ে গেল। এবারে যেটা করার সেটা হচ্ছে, এই দেখুন এই গিয়ারটা যেটা আছে, এই গিয়ারটা যাবে এইখানটা, ঠিক আছে, এইভাবে যাবে, গেল গিয়ার। এটা ইনার, এটা আউটার, আউটারটা আর ইনারটা এই সেট হবে, সেট হয়ে এই ঢুকবে, ঢুকে গেল। আচ্ছা, এখানে একটা পিতলের একটা ওয়াশার পড়বে, পড়লো। এরপরে যেটা হচ্ছে, আমি অ্যাসেম্বল করবার আগে একটু এতে মাথায় গ্রিস দিয়ে নেবো, তাতে সুবিধা হবে। যাই হোক, এটা লাস্টে হবে, এখনও গ্রিস দেওয়ার টাইম নয়, তাও দিয়ে রাখলাম। আচ্ছা, এবারে আমি গিয়ার চেঞ্জার লাগাবো। এইটা যাবে লোয়ার পজিশনে, এটা যাবে আপে, তো আপে আমি দিয়ে দিলাম।
হয়ে গেল হোল্ডার। এই একটা বড় একটা, এই হচ্ছে ছোট একটা। বড়টা বড়তে যাবে, ছোটটা ছোটতে যাবে। তো এই বারটা যেটা আছে এটা আপের দিকে যাবে, মানে যেন এই পিনটা যেন এই সাইডে থাকে, ঠিক আছে। আমি হালকা করে লাগিয়ে দিলাম। আর দেখুন এই বারটা নিচের দিকে যাবে, যেহেতু পিনটা এই সাইডে আসছে, এই পিনটা এই দিকে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। লাগানো হলো। তো লাগানোর পরে এবারে আসবো আমি পিনটা সেট করব। এই যে পিন, পিন সিম্পলি বসে যাবে। এই আর একটা পিন সিম্পলি বসবে, কোনো চাপাচাপি করতে হবে না, বসে গেল। তাও আমি মাইন্ড স্যাটিসফ্যাকশনের জন্য একটু হাতুড়ি মেরে দেবো। তো মেরে দিলাম। এরপরে যেটা দেখুন এবারে ফ্রি হুইল হবে। আচ্ছা, হয়ে গেল এখানকার কাজ। এবারে যেটা করব সেটা হচ্ছে কিক র্যাচার লাগাবো। আচ্ছা, আমি কিক ডার্টটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কিক ডার্ট, হ্যাঁ, এটা হচ্ছে কিক ডার্ট, এটা হচ্ছে কিক ডার্টের স্প্রিং। আর এই আমি কিকটা লাগিয়ে দিলাম। এবারে কিকটা হালকা করে বসিয়ে দেবো। যদি বা কিকটা হালকা করে এখন না, আগেই বসানোর কথা ছিল, আমি পরে বসাচ্ছি, তাও আমি লাগাতে পারবো। তো ফার্স্টে আমি এটা বসালাম গিয়ার, তারপরে আমি কিকটা বসিয়ে নিলাম, বসানো হয়ে গেল, ঠিক আছে। আমার এই সাইড কমপ্লিট। এবারে আসছি নেক্সট পার্ট। দেখুন এখানে একটা কিক স্টপার রয়েছে। মাঝে মাঝে হয় কি কিক ডার্ট খুলে যায়, ঠিক আছে। তো এবারে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে স্ক্রুগুলো কি লাগাবো, ঠিক আছে। স্ক্রুগুলো লাগাতে গেলে সবার আগে এখানে একটা বড় স্ক্রু পড়বে। আচ্ছা, তার আগে তারপরে এইখানে একটা পড়বে, তারপরে এইখানে একটা পড়বে। তিনটে স্ক্রুকে আমি টাইট করব। একটা, দুটো, জানেন যখন আপনার সমস্ত জিনিসগুলো ঠিকঠাক বসেছে তাহলে দেখবেন সমস্ত যা যা আছে, যেমন এই যখন শ্যাফট ঘুরবে, ঠিক আছে, এটা ঘুরবে, সব ঘুরবে, সব কাজ করবে। আচ্ছা, এবারে একটা স্ক্রু, একটা স্ক্রু হতে যাবে, একটা, দুটো, এই সাইডে তিনটে, চারটে, আর একটা পাঁচটা। এটা সেম, আমি টাইট করবো, কেন এটা ভালো টাইট করতে হবে, কারণ এটা মেন পার্ট। মেন পার্ট হচ্ছে এখানে, তাহলে এটা নেবে। তো বন্ধুরা, মোটামুটি আমার ইঞ্জিনের মেইন পার্টের কাজ কমপ্লিট। ক্র্যাঙ্কশ্যাফট লাগিয়ে দিয়েছি, গিয়ার অ্যাসেম্বল কমপ্লিট, তারপরে আপনার কিক লাগিয়ে ফেলেছি এবং এখন এই মুহূর্তে সমস্ত যে স্ক্রুগুলো আছে, এগুলো যেহেতু BS2 বহু পুরনো গাড়ি, প্রায় 38-39 বছর বয়স, সেই স্ক্রু দিয়ে সমস্ত পুরো ইঞ্জিন বিল্ড করা আছে। তো সমস্ত স্ক্রুগুলো লাগিয়ে টাইট করে ফেলছি। আর এরপরে যেটা আসছে, দেখুন একাই ভিডিও করি, একাই এডিট করি, সমস্ত কিছু একার হাতে করতে হয়, সেহেতু আর নেক্সট পার্ট খুব শিগগিরই আনছি। একটু আমাকে সাহায্য করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে, লাইক করুন, কমেন্ট করুন কে কোত্থেকে দেখছেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।